সোশ্যাল মিডিয়ায় প্রেমের সম্পর্কে তৈরি করে প্রেমিকাকে অপহরণের ছক করে প্রেমিক ও তার মা। প্রেমিকার পরিবারের কাছে চাওয়া হয় 20 লক্ষ টাকা মুক্তিপণ। অপহরণের সেই ষড়যন্ত্র ফাঁস করল শিলিগুড়ির পুলিশের মাটিগাড়া থানার পুলিশ। জয়পুর থেকে সেই যুবক ও তার মাকে গ্রেপ্তার করার পাশাপাশি নাবালিকা মেয়েটিকে পুলিশ উদ্ধার করে। শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের ডিসিপি ট্রাফিক বিশ্বচাঁদ ঠাকুর বলেন, গত 19শে সেপ্টেম্বর মাটিগাড়া থানা এলাকার একাদশ শ্রেণীর ছাত্রী টিউশন পড়তে গিয়ে আর বাড়ি আসেনি। তার পরিবার অনেক খোঁজাখুঁজি করার পর 20 সেপ্টেম্বর মাটিগাড়া থানায় নাবালিকার নিখোঁজের অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ নাবালিকার খোঁজ শুরু করে। এরই মধ্যে নাবালিকার পরিবারের কাছে 20 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে একটি ফোন আসে। ওই ঘটনায় পুলিশ হতবাক হয়ে যায়, কারণ পুলিশের প্রাথমিক ধারণা ছিল নাবালিকা হয়তো রাগ করে বাড়ি ছেড়ে চলে গিয়েছে বা তার প্রেমিকের সঙ্গে পালিয়েছে। তবে এই নিখোঁজের পেছনে এত গভীর ষড়যন্ত্র আছে তা পুলিশ জানত না। মুক্তিপণের ফোন আসার পর মাটিগাড়া থানার পুলিশ তৎপরতার সঙ্গে নাবালিকার খোঁজ শুরু করে। সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে দেখা যায়, নাবালিকা টিউশন থেকে বেরিয়ে একাই বাগডোগরা বিমানবন্দরে যায়। এরপর পুলিশ নাবালিকার ফোনের টাওয়ার লোকেশন শনাক্ত করে এবং জানতে পারে যে নাবালিকা বাগডোগরা বিমানবন্দর থেকে দিল্লি হয়ে জয়পুরে পৌঁছেছে। তদন্ত চলাকালীন পুলিশ আরও জানতে পারে যে মুক্তিপণের জন্য ফোনটি জয়পুর থেকেই করা হয়েছিল। এই তথ্যের ভিত্তিতে মাটিগাড়া থানার পুলিশ একটি বিশেষ দল গঠন করে রবিবার জয়পুরে পাঠায়। সোমবার জয়পুর পুলিশের সহায়তায় সেই নাবালিকাকে উদ্ধার করে এবং অভিযুক্ত অমন শর্মা ও তার মা প্রীতি শর্মাকে অপহরণের অভিযোগে গ্রেপ্তার করে। ধৃত দুজনকে জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে, একটি সোশ্যাল মিডিয়া সাইটে নাবালিকার সঙ্গে অমন শর্মার বন্ধুত্ব হয়েছিল। পরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এরপর অমন শর্মা এবং তার মা ওই নাবালিকাকে বাড়ি থেকে পালিয়ে জয়পুরে আসার জন্য প্ররোচিত করে। পরে নাবালিকার অপহরণের দাবি করে পরিবারের কাছ থেকে 20 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করা হয়। ধৃত মা ছেলেকে জয়পুর থেকে ট্রানজিট রিমান্ডে নিয়ে এসে আজ শিলিগুড়ি হাজির করেছে। পুরো বিষয়টির তদন্ত করছে পুলিশ।
হ্যাঁ, গত 20 তারিখে একটি মেয়ে মিসিং হয় এখান থেকে, মাটিগাড়া এরিয়া থেকে, মাইনর মেয়ে 16 বছরের। তারপরে 20 তারিখে মেয়ের বাবার অভিযোগের ভিত্তিতে একটি কিডন্যাপিং কেস স্টার্ট হয়। তো কেস স্টার্ট হওয়ার পরে ইনভেস্টিগেশন শুরু করে মাটিগাড়া থানার পুলিশ। তো সেখানে বিভিন্ন technical input, CDR analysis, CCTV footage এসব খতিয়ে দেখা শুরু হয়। এর মধ্যে তারপরে একটি র্যানসাম কলও আসে একটি নাম্বার থেকে, আননোন নাম্বার থেকে র্যানসাম কল আসে। 20 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে একটি ফোন আসে। তদন্ত তারপর পুলিশ করতে থাকে। তারপরে সিসিটিভি ফুটেজ অ্যানালাইসিস করে জানা যায় যে বাগডোগরা এয়ারপোর্টে মেয়েটিকে দেখা যায়। তো তারপরে এয়ারপোর্ট অথরিটি এবং ফ্লাইট অথরিটি যে আছে কোম্পানি, তাদের সঙ্গে কথা বলে তার টিকিটের ডিটেল এসব কিছু নিয়ে জানা যায় যে সেদিন সন্ধ্যের ফ্লাইটে সে দিল্লিগামী ফ্লাইটে ও বোর্ডেড হয়েছিল। তো সেই টিকিটের দেওয়া ফোন নাম্বার ফোন নাম্বার নিয়ে আমরা ওখান থেকে আরও অ্যানালিসিস করে জানতে পারি যে সেই নাম্বারটির লোকেশান জয়পুরে রয়েছে। তারপর মাটিগাড়া থানা থেকে একটি পুলিশ টিম জয়পুরে যায়, ওখানে গিয়ে রেড করে বিভিন্ন জায়গায় based upon the technical inputs। সেখানে তারপর একটি হোটেল থেকে সেই ভিকটিমকে রিকভারি করা হয়। তো তার সঙ্গে যেই নাম্বারটির যোগাযোগ ছিল, যার সঙ্গে কথা বলে সে ওখানটাতে গেছে, সে একটি মাইনর ছেলে 17 বছরের, তাকে অ্যাপ্রিহেন্ড করা হয়। তার সঙ্গে তার মাও থাকে ওই জয়পুরে, তার মাকে অ্যারেস্ট করা হয়। তারপর ট্রানজিট রিমান্ড নিয়ে তাদেরকে নিয়ে আসা হয়। আজকে সেই অ্যারেস্ট হওয়া সেই ছেলেটির মা, তাকে কোর্টে প্রডিউস করা হয়েছে with prayer of police remand। আর আরেকজন যে মাইনর আছে তাকে জেজিবিতে প্রডিউস করা হয়েছে। বাকি ইনভেস্টিগেশন চলছে।